কাটায় কাটায় ঘড়িতে যখন ভোর 5টা, তখন উঠে ঘরের কাজ সেরে স্নান পুজো করে বেরিয়ে পড়েছি মাসির বাড়ির উদ্দেশ্যে। আমার মাসির বাড়ি চাকদায়, তাই আমরা বিধাননগর থেকে ট্রেন ধরেছি। আর কথা বলতে বলতে চাকদায় পৌঁছেও গেছি। মাসির বাড়ি তো প্রায় সময় আসা হয়, কিন্তু এইবার আসার আসল উদ্দেশ্য হলো chorok pujo. এটা দেখার ইচ্ছা আমার অনেক দিন ধরেই ছিল।
মাসি মনে হয় বুঝতে পেরেছে, আমার তো মনে হচ্ছে।
চললাম, আসলাম।
চললাম না, এসে গেছি। চললাম, আসলাম,
আর আমরা এখন হয়ে গেছি খাটিং হয়ে গেছি।
চলে এসেছি মাসির বাড়ি। চাকদা থেকে, ওখান থেকে বাসে করে বেলে না, বেলে না লেখা রয়েছে বালিয়া। মাসিকে দিতে চলেছি সারপ্রাইজ। দাঁড়াও, তোমাদেরকে ওদের রিয়াকশানটা দেখাচ্ছি। করো, হাই করো, হাই করো।
এখানে এসেই মাসির সাথে দৌড়ে গেলাম পুকুরে। মাসি বলল এইগুলো নাকি চড়কেরই এক একটা অংশ। আমি তো এর আগে কখনো দেখিনি, তাই আমার একটু অবাকও লাগছিল আর দেখতে খুবই ভালো লাগছিল। আর এর পরেও নাকি বিভিন্ন ধরনের আরও অনেক জিনিস এখানে হবে।
তাহলে চলো ব্লগটা আজকের মতন শেষ করছি। আর পেছনের লোকেশানটা একবার দেখো, দারুণ। এরপর দিন থেকে নতুন নতুন আরও অনেক জিনিস আমি দেখবো, যেটা দেখার জন্য মেনলি মাসির বাড়িতে আসা। chorok pujo আমার অনেক দিন ধরে দেখার ইচ্ছা ছিল, অনেক দিন ধরে। ঠিক আছে, তোমাদের সাথেও শেয়ার করব। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করি। খুব তাড়াতাড়ি দেখা করছি নতুন আরও একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।